বৃষ্টি ভেজা সকালে হু হু করে বের হচ্ছে ধোঁয়া। দুর্গাপুর স্টেশন বাজারে একটি কাপড়ের দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ড। অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। স্থানীয়রা প্রথমে জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা চালায়। আগুনের তীব্রতা ক্রমশই বাড়তে থাকায় খবর দেওয়া হয় দুর্গাপুরের দমকল বিভাগে। ঘটনাস্থলে পৌঁছে দুর্গাপুরের দমকলের একটি ইঞ্জিন। দমকল বাহিনীর আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। পার্শ্ববর্তী দোকানের এক কর্মী তরুণ রুইদাস কি বলেন আমরা শুনে নেব।
এই পর্যন্তই হাত লাগিয়েছি এখান থেকে।
কখন দেখলেন আপনারা?
হ্যাঁ,
আপনারা কখন দেখলেন?
আমাদের দোকান খোলার পর ওই 9:30 9:45 বাজছে তখন দেখি ওই ডলারে যে একটা বোর্ড লাগানো ছিল, বোর্ডের থেকে ধোঁয়া বেরোচ্ছে।
কি দেখলেন? কি দেখলেন? আচ্ছা,
বোর্ডের থেকে ধোঁয়া বেরোচ্ছে। এরপর আস্তে আস্তে দোকানের মালিকদের সবকে স্টাফদের জানাজানি হতে হতে আস্তে আস্তে পাবলিক জড়ো হলো, সবাই হাতে হাতে মাল খালি করলাম। এই পর্যন্ত।
ভেতর দিক করে আগুন লেগেছে নাকি আগে?
ভেতরে লেগে আছে, এখনও লেগে আছে, এই তো জ্বলছে এখন, এখন ধোঁয়া দেখা যাচ্ছে প্রচুর।
এখনো লেগে আছে?
পশ্চিম বর্ধমান থেকে সনাতন গড়াই রিপোর্ট, Nutan Bhor।